সরকারের পক্ষ থেকে মির্জা ফখরুলকে ইঙ্গিত করে কঠিন বার্তা। এদিকে মির্জা ফখরুলের ইউটার্ন ব্যর্থ চেষ্টা। দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করা হবে এই ঘোষণা দিয়ে মির্জা ফখরুল বিপাকে পড়েছেন, সবকিছু লেজে গোবরে মাখিয়ে ফেলেছেন। একদিকে সাথে সাথে অস্বীকার করতে যে অবস্থা আরো খারাপ করে ফেলেছেন, কারণ তিনি বলছেন তার বক্তব্য ভুলভাবে মিডিয়া প্রচার করছে, অথচ ভিডিও বক্তব্য যেটা নিয়ে ইখতিলাফের কোনো সুযোগ নেই। খুব হাস্যকর স্টেটমেন্ট দিয়েছেন, এটাও আবার ধরা পড়েছে। আবার বলেন যে হয়রানিমূলক মামলার কথা বলেছি। এখন হয়রানিমূলক মামলার কথা বলে আবার বলছেন যে সেটা শুধু এই ইউনিয়নের জন্য প্রযোজ্য। আরে ভাই, হয়রানিমূলক মামলা প্রত্যাহার তো সারা বাংলাদেশেই থাকা উচিত না, সেগুলোর কথা আপনি কেন বললেন না, শুধু ইউনিয়নের কথা কেন বললেন? মানে কি বলছেন, কি করছেন, কি করবেন কিছুই বুঝতে পারছেন না। এদিকে জামাত শিবিরের চাপে তটস্থ, জামাত শিবির কঠিন সমালোচনা করার ফলেই মির্জা ফখরুলকে স্টেটমেন্ট দিতে হয়েছে এবং বিএনপির ভোট কয়েক লক্ষ কমিয়ে দিয়েছেন এই এক ঘোষণা দিয়ে, এবং বিএনপিকে জুলাই যোদ্ধারা ব্ল্যাকলিস্ট করছেন এবং মির্জা ফখরুলকে বলছেন জুলাই গাদ্দার মির্জা ফখরুল। আসলে জুলাই গাদ্দার, তিনি বিএনপিকে বঞ্চিত করেছেন। বিএনপির ইতিহাসে সবচাইতে ব্যর্থ মহাসচিব মির্জা ফখরুল এবং আকাশচুম্বী জনপ্রিয় দল বিএনপিকে ধবাস করে মাটিতে নামিয়ে দিয়েছেন এই মির্জা ফখরুল। কিভাবে? এই যে জুলাই বিপ্লবের গুরুত্বপূর্ণ পাঠ হওয়ার সুযোগ ছিল মির্জা ফখরুলের, কিন্তু তা হতে পারেনি। দেখেন, এখানে জুলাই বিপ্লবের সময় বলেছেন যে বিএনপি এই আন্দোলনের সাথে সরাসরি জড়িত না, এটা ছাত্ররা জড়িত। একথা বলে এখন কি অবস্থা হয়েছে বুঝেন। একথা না বললে দল হিসেবে বিএনপি অনেক কিছু ক্লেম করতে পারত। আসলে বিএনপির সামনে সুযোগ ছিল অনেক, কিন্তু ফখরুলের কানে হারিয়েছে। প্রথম থেকে জুলাই বিপ্লবকে সরকার পতনের, কোটা সংস্কার আন্দোলনকে সরকার পতনের ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করতে পারত, কিন্তু তারা 29 সালে নির্বাচনের জন্য অপেক্ষা করেছিল। আবার পরিস্থিতি বুঝে তারেক রহমান 4 আগস্ট অথবা 6 আগস্ট, 5 আগস্টের একদিন আগে যদি দেশে আসতে পারতেন অথবা 6 আগস্ট যদি আসতেন, তাহলে বিএনপি ড্রাইভিং সিটে থাকতো, আজকে এই করুণ পরিণতি হতো না। কিন্তু তারেক রহমান দেশে এখনো আসতে পারেননি, আর আসতে পারবেন বলে মনে হয় না। সব জায়গায় লেজে গোবরে মাখিয়ে ফেলেছেন। এই পরিস্থিতিতে জনতা মির্জা ফখরুলকে তো ধোলাই দিচ্ছে আচ্ছা মতো, সরকারের পক্ষ থেকে সরকারের উপদেষ্টারাও মুখ খুলতে শুরু করেছে। উপদেষ্টা আসিফ মাহমুদ লিখেছেন, ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণের প্রতিযোগিতা চলছে। আসিফ মাহমুদ, তো ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণের প্রতিযোগিতা চলছে, এর মানে কি আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য আওয়ামী তোষণ করছে মির্জা ফখরুল, এইটাই বুঝিয়েছেন। এখানে বুঝতে আর কোনো অসুবিধা থাকার কথা নয়, সোজা হিসাব।
তাহলে এটা কাকে বলেছেন? মির্জা ফখরুলকে বলেছেন। সবকিছু তার নাম নিয়ে বলা লাগে না, আর সবাই যদি সবকিছু নাম নিয়ে বলেন তাহলে আমাদের কাজ কি? এরা এই জমির ব্যবহার করবেন, প্রোনাউন ব্যবহার করবেন, আর আমরা সেটা ব্যাখ্যা করে দিব। এগুলোর সমন্বয়েই জনগণের সাথে একটা পারফেক্ট ইন্টারাকশন। ভোট পাওয়ার জন্য মির্জা ফখরুল আওয়ামী লীগ তোষণ করছেন এবং বিএনপির লোকজন সবাই প্রতিযোগিতা করছে কে কত বেশি আওয়ামী তোষণ করতে পারে। কিন্তু মজার বিষয় হচ্ছে এই তোষণের ফলে বিএনপির নিজেদের ভোট কমে যাচ্ছে, নাই হয়ে যাচ্ছে। আওয়ামী তোষণ করতে যে বিএনপি নিজেদের ভোট হারাচ্ছে, আর এতে আওয়ামী লীগের খুব কম ভোট পাবে। আওয়ামী লীগের সাধারণ জনগণ ভোট দিবে তাদেরকে যারা মামলা বাণিজ্য করে না, যারা বিএনপির মাছের, আওয়ামী লীগের মাছের ঘের, আওয়ামী লীগের পালাতক নেতাদের ব্যবসা বাণিজ্য দখল করে না। সব আওয়ামী লীগ নেতাদের, পালাতক নেতাদের ব্যবসা বাণিজ্য সব বিএনপি দখল করেছে। সব জায়গায় আপনি দেখেন, সেই ডিবি হারুনের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে যশোরের চাকলাদার বাহিনীর বা আরো যা আছে সবগুলো বিএনপির দখলে। ছাত্রলীগের সাবেক লেখক ভট্টাচার্যের ব্যবসা বাণিজ্য সব বিএনপি দখল করেছে। তো এদেরকে সাধারণ আওয়ামী লীগেররা ভোট দিবে না, সাধারণ আওয়ামী লীগেরা ভোট দিবে তারা যার কাছে নিরাপদ, যেমন জামাত শিবির। তো দর্শক, এই পরিস্থিতিতে চারদিক থেকে মির্জা ফখরুল বিপদে পড়েছেন। এখন এই পরিস্থিতি ধামাচাপা দেওয়ার জন্য মির্জা ফখরুল আর এক ঘটনা ঘটিয়েছেন। এটা আর একটা ব্যর্থ প্রজেক্ট, কঠিন ব্যর্থতা। কি সেটা? এটা মির্জা ফখরুলের পিআর টিম এই বুদ্ধি দিয়েছে, তারা হয়তো বা লিখিয়ে দিয়েছে। এই বিষয় ধামাচাপা দিতে বা জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরাতে মির্জা ফখরুল সাধারণত ফেসবুক পোস্ট দেন না, কিন্তু এখন ফেসবুক পোস্ট দিয়েছেন। কি ফেসবুক পোস্ট দিয়েছেন মির্জা ফখরুল? মির্জা ফখরুল ফেসবুক পোস্ট দিয়েছেন তার মেয়েকে ব্যাগ উপহার দেওয়ার কাহিনী সামনে আনছেন, এবং তিনি জেল খেটেছেন, নির্যাতন, জেল খাটা কত কঠিন, মানে এই বিষয়টা একটু জনগণকে বুঝিয়ে দিচ্ছেন, যাতে ওই আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা প্রত্যাহার অমুক তমুক, তাকে যে মানুষ গালাগালি করছে এগুলো থেকে মানুষ একটু ফিরে আসে। কিন্তু এতে কোনো লাভ হয়নি। এতে মানুষ বলছে যে আপনি এইসব ইমোশনাল ব্ল্যাকমেল জাতিকে করতে পারবেন না। আপনার এই কথা এখন আপনি আকাম একটা করেছেন, এখন এই কথা বললে হবে? এটা আগে বলতেন। আমার মেয়ে যখন আমার সাথে দেখা করতে এসেছিল ঢাকা জেলে, এই ব্যাগটা আমি ওকে দিয়েছিলাম। সেই ব্যাগের ছবি আমরা দেখতে পাচ্ছি। তার কাছ থেকে কিনছিলাম, জানি না কাউকে কল্পনা রেখে সে বানিয়েছিল কিনা এই ব্যাগটা। প্রশ্ন করা হয়নি ছেলেটাকে।
গত 15 বছরে বাংলাদেশের জেলে লাখ লাখ কর্মী বন্দী ছিল মিথ্যা মামলায়। আমার নিজের জেলার হাজার ছেলেরা পুরো জীবন শেষ হয়ে গেছে। মানে এটা তারা কি বোঝাতে চাচ্ছেন? এখন ওইরকম আওয়ামী লীগের বিরুদ্ধে এটা করা যাবে না। না, আওয়ামী লীগের বিরুদ্ধে আপনার দলের নেতাকর্মীদের যে মামলা বাণিজ্য এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যবসা বাণিজ্য দখল, ওইটার কথা তো বলছি না। আমরা বলছি অরিজিনাল গণহত্যাকারীদের, অরিজিনাল ক্রিমিনালদের, যারা বিএনপি জামাতকে নির্যাতন করেছে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায়, তাদের বিচারের কথা বলছি, তাদের বিরুদ্ধে মামলার কথা বলছি। কিন্তু আপনার দলের লোকজন গণহত্যার রায়, বিচার টিচার এগুলোতে সিরিয়াস না। তারা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে ভুয়া মামলা দিয়ে কিভাবে তাদের কাছ থেকে টাকা খেতে পারে, মামলা বাণিজ্য করছে। আওয়ামী লীগের লোকজন মামলা বাণিজ্য করে বাংলাদেশে 5 আগস্টের পর কোটি কোটি টাকা ইনকাম করেছে বিএনপির লোকজন আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দিয়ে। অতএব আওয়ামী লীগের লোকজনকে বলবো, এই বিএনপিকে ভোট দিবেন না। কেন দিবেন না? মির্জা ফখরুল বলছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা তুলে নেওয়া হবে। প্রথম কথা হচ্ছে তুলে নিতে পারবেন না। কেন পারবেন না? তিনি তো ক্ষমতায় যাবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি বাই চান্স ক্ষমতায় যান, যেতে পারেন, তাহলে ওই যে মামলা তুলে নেয়া, ওই মামলা তুলে নেয়ার বিপরীতে আপনার কাছ থেকে টাকা খাবে। বলবে যে মামলা তুলে নিব, টাকা দাও 10 লাখ, 5 লাখ, এই বাণিজ্য করবে। আর তৃতীয় কথা হচ্ছে, মামলা তুলে নেওয়া না নেওয়া এটা একটা আইনের শাসন থাকা দেশে এগুলো একজন রাজনীতিবিদ বলতেই পারেন না। কারণ মামলা তুলে নেওয়ার বিষয়টা কখনো রাজনৈতিক নেতাদের হাতে থাকতে পারে না, এটা কোর্টের বিষয়। ভুয়া মামলা হলে যে ভুয়া মামলা করেছে তার বিচার হবে, মামলা হয়েছে, তদন্ত হবে, কোর্ট বিচার করবে। যদি ভুয়া মামলা হয় সেটা সঠিক তদন্তে প্রমাণিত হবে যে না, এখানে মামলা ভুয়া ছিল, আর যে ভুয়া মামলা করেছে তার কিছু শাস্তি রেসি দেওয়া হবে, শেষ। তো এখানে মির্জা ফখরুল কিভাবে কি করবেন? তো এই জন্য বলছে, এইসব কথাকে বিশ্বাস করে বলেও বিএনপিকে ভোট দিতে যায় না আওয়ামী লীগের লোকজন। জামাতকে ভোট দেন। হ্যাঁ, এখন যারা গণহত্যা বা অপরাধের সাথে জড়িত তারা জামাতকে ভোট দিলেও বাঁচতে পারবেন না, কিন্তু যারা অপরাধ করেননি, সাধারণ নৌকার ভোটার, জামাতকে ভোট দেন, আপনার ব্যবসা বাণিজ্য মান সম্মান সব ঠিক থাকবে এবং কোনো ভুয়া মামলা জামাত এখন পর্যন্ত করে নাই, করবেও না। অতএব উঠানোর প্রশ্নই আসে না। তো মির্জা ফখরুল এখন সেই মেয়েকে ব্যাগ দেওয়ার ঘটনা, জেলের জীবনের কষ্টের কথা বলে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর চেষ্টা করছেন, ইমোশনাল ব্ল্যাকমেইল করার চেষ্টা করছেন।